হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা দেখো গ্রামের পরিবেশ কি সুন্দর লাগছে দেখো। জানো তো গ্রামের পরিবেশ কিন্তু আমারও খুব ভালো লাগে। চলো দেখা যাক আজকে আমি সারাদিন কি কি করি। দেখো আজকে রান্না করেছিলাম সজনে ডাঁটা আলু দিয়ে একটা শুকনো তরকারি। সেই তরকারিটা রান্না হয়ে গিয়েছিল, সেটাকেই আমি রাখতে গেছিলাম ডাইনিং টেবিলে। এদিকে মাম্মাম পাশে ঘুমাচ্ছে দোলনায়, ও এখনও কিন্তু দোলনায় ঘুমায়। তা বাচ্চারা যখন ঘুমিয়ে পড়ে তখনই মায়েদের কাজ করার হলো সঠিক সময়, না আদারওয়াইজ কিছু করার নেই, করতেই হবে না হলে। দেখো ঘুমাচ্ছে দোলনায় হাত পা ছড়িয়ে। আজকে আমাদের বাড়িতে এনেছিল বাটা মাছ। বাটা মাছ অনেকে কিন্তু কাঁটার জন্য কিন্তু পছন্দ করে না, আমাদের বাড়িতে সেরকম একটা আনে না, অনেক দিন পর আজকে এনেছে। জ্যান্ত ছিল বলেই মাছগুলো এনেছে, কারণ জ্যান্ত মাছ এখন গরমে খুবই খাওয়া হচ্ছে, রিচ জিনিসটা একটু কমই খাওয়া হচ্ছে, এখন হালকা খাবারই খাওয়া হচ্ছে। তো এতে কী হচ্ছে, এতে শরীরটাও ভালো থাকছে, অসুবিধাও হচ্ছে না কোনো কিছু, যার জন্যই জ্যান্ত মাছ এনেছে। মাছটা ভালো করে প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। কিন্তু এই মাছটা রান্না হবে কিন্তু সর্ষে বাটা দিয়ে, হালকা করেই রান্না হবে, বেশি রিচ হবে না, কারণ বলেছে যেহেতু কাটা বেশি তাই সর্ষে দিয়েই খাবে। এদিকে দেখো আমি আজকে মশলা করব শিলে, তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে সর্ষে। বেশি সর্ষে দেব না, বেশি সর্ষে গরমের জন্য ভালো নয়। মশলাটা দেখো রেডি হয়ে গেছে। যেহেতু এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করছিলাম তাই একটু অসুবিধাই হচ্ছিল, তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো। কড়াইতে দেখো তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, তারপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। একে একে মাছগুলো দেখো এক পিঠ করে ভাজাও হয়ে গেছে। তোমাদের আগেই বলেছি যেহেতু আমি এক হাতে ফোন নিয়ে ভিডিও করছিলাম তাই একটু ভালো করে তোমাদের ভিডিওটা দেখাতে অসুবিধাই হচ্ছিল আমার। দেখো এখানে যে মশলাটা আমি বেটে রেখে দিয়েছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা, সেটা আমি কড়াইতে দিয়ে হালকা জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। যেহেতু সর্ষে বেশি মানে কষাতে নেই, তাহলে তিতো হয়ে যাবে, যার জন্য আমি বেশি একটা সর্ষে কষাই নিয়ে হালকা নেড়ে চেড়ে জল ঢেলে দিয়েছি। এবার দেখো ঝোলটা ফুটে উঠেছে, তারপর আমি মাছগুলো একে একে দিয়ে দিলাম ভালো করে। মাছগুলো যখন ঝোলে ভালো করে ফুটে যাবে তখন গ্যাসটা একটু কম করে দেব, যাতে মাছগুলোর ভেতরে যাতে লবণ মশলা সব কিছু যেন প্রপারভাবে ঢোকে। এইভাবে কিন্তু বাটা মাছ রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর তার আগে আমি বলি, মাঝখানে একটা দিয়েছিলাম টমেটো আর একটু সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। মাম্মামও ওদিকে উঠে গেছে।
ওঠো ওঠো ওঠো। পুতু কই পুতু? হ্যাঁ, হিসু করে ফেলেছে। মাম্মামও উঠে গেছে, এদিকে আমারও রান্নাটা প্রায় কমপ্লিটও হয়ে গেছে। দেখো এখানে রান্নাটা প্রায় হয়েই এসেছে, রেডি বললেই চলে। এদিকে দেখো মা দেখো পূজা দিতে বসেছে, আর আমার মেয়ে ঘুম থেকে উঠে চলে এসেছে মায়ের কাছে, এসে ঘন্টা বাজাচ্ছে। ও মানে যেই পূজা দিক না কেন তার কাছে গিয়ে ওরমভাবে বসবে, বসে ঘন্টা বাজাবে, নয়তো ঠাকুরের ফটো নিয়ে নমো করবে। এদিকে দেখো মাছটার কালারটা কি সুন্দর হয়েছে, শুধুমাত্র টমেটো দেওয়ার জন্যই কিন্তু। আমি কিন্তু শুধু কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি, শুকনো লঙ্কা আমরা খাই না, খুবই কম খাই। আসো মাথা শ্রী। তুমি টুকি খেলছো মা? টুকি। এই যে এই যে তাকাও, টুকি। স্নান টান সব কমপ্লিট হলো, মাম্মামেরও খাওয়া দাওয়া স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন দুজনে বসে আছি। ওর এখন কি নিবি বাবা? ও এখন না আমার কপালের এই টিপটা আছে, ওইটা না তুলবে বলে বারবার চেষ্টা করছে, আমি এরকম ধরে আটকে রেখে দিয়েছি। শুধু না কি করবে জানো তো, টিপ তুলবে, টিপ তুলে না খেয়ে নেবে। টিপ কেউ খায় বলো? বলো বাবা, টিপ কেউ খায় না। শোনো শোনো, ওই যে বলছে টিপ কেউ খায় না। টিপ কি কেউ খায়? না না খায় না, খায় না, টিপ খায় না, কেউ খায় না, খায় না, খায় না, টিপ খায় না। তো এই যে মাম্মাম দুষ্টুমি করছে, মাম্মামকে বারণ করছি, শুনছে না। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে।